এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
স্টেডিয়ামে সশরীরে উপস্থিত থেকে বিশ্বজয়ী ভারতীয় দলের সদস্যা রিচা ঘোষের খেলার সাক্ষী থাকলেন বাবা মানবেন্দ্র ঘোষ ও মা শম্পা ঘোষ। এই ইতিহাসের পর রিচাকে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সংবর্ধনা দেবেন, সেই কারণে মেয়ে ছাড়াই শহরে বাবা ও মা ফিরলেন। মেয়ের কথা সংবাদ মাধ্যমকে জানাতে গিয়ে আবেগে ভেসে যান দুজনাই। বাবা মানবেন্দ্র ঘোষ জানান, তিনি কখনই ভাবেনি ভারতের হয়ে প্রতিনিধিত্ব করে এই ইতিহাস স্থাপন করবে তার মেয়ে। তিনি জানান, সুস্থ সবল থাকার জন্য মেয়েকে ক্রিকেটে ভর্তি করেন। এরপর তার স্বপ্ন ছিল রাজ্যের হয়ে প্রতিনিধিত্ব করে রাজ্যের নাম উজ্জ্বল করবে। পারে মেয়ের খেলা দেখে বাবা বুঝতে পারে যে রিচা একদিন আরো ওপরে উঠবেন, কিন্তু এমন ইতিহাস করে দেশের নাম উজ্জ্বল করবে কখনো আশা করেননি। রিচাকে বরণ করতে শহর শিলিগুড়ি তৈরি। রিচার বাড়ির সামনে বন্যায় ফেস্টুনের ছয় লাখ। রিচার বাড়ি লাইট দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। মেয়ের কৃতিত্বে গর্বিত মা বাবা আবেগের চোখের জল ধরে রাখতে পারলেন না মা শম্পা ঘোষ। দীর্ঘদিন পর বিশ্ব জয় করে একদিনের জন্য বাড়িতে আসছেন মেয়ে। রিচার পছন্দের খাবার নিজের হাতে তৈরি করে মেয়েকে খাইয়ে দিতে তৈরি হচ্ছেন মা।
কারণ আমি অনেক ও আসবে মারবে, ও ওইসব পাত্তা দেয় না। আমার সাথে কথা হয়েছে এর আগেও, আমি বলেছি মনে হয় ধরে খেল, বলে কেন?
ছেচল্লিশ পয়েন্ট তিনে নামতে হবে।
আমি ধরে যে বলটা খেলবো সে ছয় মারতেই ছয় আসবে, আর ধরে খেলতে গেলে এক পাবে না, আমার লাভটা কি হবে? নেক্সট বল আমি আউট হয়ে গেলাম, তখন বলবো আগের বলটা মারতে পারতাম। তা আমি এর জন্য টেন্সটা কম ছিলাম ও যখন নামতো, কারণ ও আউট হলেও আমার ব্যাপার নেই, আরও ব্যাটসম্যান আছে আসবে, এবার তারাও হয়তো মারবে। কিন্তু ও যখন নামলো ওই টাইমে আমি টেন্সড আপ ছিলাম না। আমি টেন্সড আপ থাকি তখনই যখন হাতে অনেক ওভার থাকে, ঠিক আছে, ব্যাটসম্যান হয়তো কয়েকটা আউট হয়ে গেল, তখনই টেন্সটা বেশি। তো সেদিন আর ও যে খেলেছে, যা খেলছিল, তাতে না আমি কনফিডেন্ট ছিলাম।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।